ঝিকঝিক শব্দে ট্রেনটা ছুটে চলেছে। বাইরে বর্ষার ধোঁয়াশা আর সবুজ মাঠের দৃশ্য। জয়া একটা লাল শাড়িতে মুড়ার চব্বিশ বছরের মেয়ে জানালার পাশে বসে আছে। তার হাতে একটা বই, কিন্তু মন পড়ছে না, চোখ বারবার জানালার দিকে। কলকাতা থেকে ঢাকা এই দীর্ঘ যাত্রায় তার মন ছটফট করছে। সে ভাবছে, এই ট্রেনে কি কিছু ঘটবে? কেন জানি মনে হচ্ছে কিছু একটা অপেক্ষা করছে। হঠাৎ একটা হাসির শব্দে তার ভাবনা ভাঙল। পাশের সিটে একটা ছেলে, দীপ, বয়স ছাব্বিশ, হাসছে ফোনে কিছু দেখে। তার চোখে দুষ্টুমি আর মুখে একটা কৌতুকপূর্ণ হাসি। জয়া বিরক্ত হয় বলল, এত হাসছেন কেন? সবাই ঘুমাচ্ছে তো। দীপ হাসি থামিয়ে তাকাল। ও সরি ম্যাডাম, একটা মিম দেখছিলাম। আপনি বুঝি হাসতে পছন্দ করেন না? জয়ার মুখে হালকা হাসি ফুটল, কিন্তু সে কিছু না বলে বইয়ে মন দিল। দীপের দুষ্টুমি থামল না। সে ফিসফিস করে বলল, আপনার বইটা উল্টো। জয়া লজ্জায় লাল হয়ে বইটা ঠিক করল। আপনি বড্ড বেশি বোঝেন না, সে বলল। দীপ হেসে বলল, আমি দীপ, দুষ্টুমির দীপ, আর আপনি? জয়া দ্বিধায় বলল, জয়া। এভাবেই তাদের প্রথম কথা শুরু হল। ট্রেনটা একটা স্টেশনে থামল। দীপ উঠে গেল চা কিনতে। ফিরে এসে সে জয়ার হাতে একটা কাগজের কাপ পরিয়ে দিল। এটা কি? জয়া অবাক হয়ে জিজ্ঞাসা করল। চা। বর্ষার দিনে জানালার পাশে বই পড়া মেয়ের জন্য পারফেক্ট, দীপ হাসল। জয়া চায় চুমুক দিয়ে বলল, এটা তো ঠান্ডা। দীপ হেসে বলল, ও, তাহলে আমি গরম করে দিচ্ছি। সে জয়ার হাত থেকে কাপটা নিয়ে ফুঁ দিতে লাগল, যেন ফুঁ দিলে চা গরম হবে। জয়া হেসে ফেলল, আপনি পাগল নাকি? কিন্তু এই দুষ্টুমির মাঝে জয়া লক্ষ্য করল দীপের ব্যাগ থেকে একটা পুরনো ডায়েরি বেরিয়ে পড়েছে। ডায়েরিটার মলাটে লেখা দীপের গোপন কথা। জয়া কৌতূহলী হয়ে বলল, এটা কি? দীপ তাড়াতাড়ি ডায়েরিটা তুলে নিয়ে বলল, এটা শুধু আমার মনের কথা। তার চোখে একটা রহস্যময় ছায়া পড়ল। জয়া ভাবল, এই ছেলেটা শুধু দুষ্টু না, এর মধ্যে কিছু লুকোনো আছে। ট্রেন আবার চলতে শুরু করল। জয়া আর দীপের মধ্যে কথা বাড়ল। দীপ বলল সে একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার, ভ্রমণ করে গল্প খোঁজে।
জয়া বলল সে একজন লেখিকা, রোম্যান্টিক গল্প লেখে। দুজনের মধ্যে একটা অদ্ভুত কেমিস্ট্রি তৈরি হল। কিন্তু রাত গভীর হতেই ট্রেনটা হঠাৎ থেমে গেল, লাইট নিভে গেল। অন্ধকারে জয়ার হাত ধরে দীপ বলল, ভয় পাবেন না, আমি আছি। জয়ার হৃৎপিণ্ড দ্রুত চলতে লাগল। ভয়ে না প্রেমে সে নিজেও বুঝল না।
অন্ধকারের ট্রেনের কামরাটা যেন একটা রহস্যময় জগৎ। যাত্রীদের মধ্যে কেউ কেউ ফিসফিস করছে, কেউ মোবাইলের টর্চ জ্বালিয়েছে। জয়ার হাত দীপের হাতে ধরা। তার হাতের উষ্ণতায় জয়ার মনে একটা অদ্ভুত শান্তি, কিন্তু সে লজ্জা পেয়ে হাত ছাড়িয়ে নিল। আপনি এত সাহসী কি করে? জয়া ফিসফিস করে বলল, অন্ধকার আমার বন্ধু, এটা লুকানোর জায়গা দেয়। তার কথায় একটা ইঙ্গিত ছিল, যেন সে কিছু লুকাচ্ছে। ট্রেনের কর্মচারী জানালো, একটা টেকনিক্যাল সমস্যায় ট্রেন আধা ঘণ্টা থেমে থাকবে। জয়া বিরক্ত হয়ে বলল, এই ট্রেনে কেন এলাম? দীপ বলল, আরে এটাই তো মজা, এই অন্ধকার একটা গল্প শোনাব। জয়া কৌতূহলী হয়ে বলল, কি গল্প? দীপ ফিসফিস করে শুরু করল, একবার একটা ট্রেনে এক ছেলে আর মেয়ে দেখা হলো। ছেলেটা ছিল দুষ্টু, মেয়েটা ছিল লাজুক, কিন্তু অন্ধকারে তাদের হাত ধরা হলো আর। জয়া হেসে বলল, এটা তো আমাদের গল্প। দীপ বলল, হয়তো, তবে আমার গল্পে টুইস্ট আছে। দীপ গল্প বলতে লাগল। তার গল্পে ছিল একটা পুরনো ট্রেন, যেখানে একটা প্রেমিক জোড়া একটা গুপ্তধনের সন্ধান পায়। কিন্তু গল্পের শেষে ছেলেটা আসলে একটা ভূত ছিল। জয়া শিউরে উঠল, আপনি এত ভয়ের গল্প কেন বলছেন? দীপ হাসল, ভয় পেলে কাছে আসতে হয়। জয়া লজ্জায় মুখ ফিরিয়ে নিল। এমন সময় একটা অদ্ভুত শব্দ হল, ধূপধাপ, কামরার দরজা খোলার শব্দ। জয়া ভয় পেয়ে দীপের কাছে সরে এলো। দীপ ফিসফিস করে বলল, এটা কোনো ভূত না, শান্ত হন। কিন্তু তার গলায় একটা উত্তেজনা ছিল। টর্চের আলোয় জয়া দেখল একটা লোক তাদের কামরায় ঢুকেছে, হাতে একটা বড় ব্যাগ। লোকটা দীপের দিকে তাকিয়ে বলল, দীপ, তুমি এখানে? জয়া অবাক হল, আপনারা একে অপরকে চেনেন? দীপ ইতস্তত করে বলল, হ্যাঁ, ও আমার পুরনো বন্ধু রাহুল। কিন্তু রাহুলের চোখে একটা অদ্ভুত দৃষ্টি ছিল, যেন সে দীপের কাছে কিছু চায়। রাহুল চলে গেল, কিন্তু জয়ার মনে সন্দেহ জাগল, আপনার বন্ধু এত রাতে কেন এলো? দীপ হালকা হেসে বলল, ও একটু পাগল, চিন্তা করবেন না। কিন্তু জয়া লক্ষ্য করল দীপের হাতে সেই ডায়েরিটা শক্ত করে ধরা। ট্রেন আবার চলতে শুরু করল, লাইট ফিরে এলো। জয়া দীপের দিকে তাকিয়ে বলল, আপনার মধ্যে কিছু লুকানো আছে, তাই না? দীপ হাসল, হয়তো, তবে আপনারও তো লেখিকার মন, আপনি কি লুকাচ্ছেন? রাত গভীর হল। জয়া ঘুমিয়ে পড়ল, কিন্তু তার স্বপ্নে দীপের ডায়েরি আর রাহুলের দৃষ্টি বারবার ফিরে এলো। সে জেগে উঠে দেখল দীপ তার দিকে তাকিয়ে আছে।
আপনি ঘুমাননি? জয়া জিজ্ঞাসা করল। দীপ বলল, আপনাকে দেখছিলাম, আপনি ঘুমালে আরও সুন্দর। জয়া লজ্জায় মুখ ফিরিয়ে নিল, কিন্তু তার মনে একটা প্রশ্ন জাগল, দীপ কি শুধুই দুষ্টু, নাকি তার পিছনে কোনো গোপন রহস্য আছে? সকাল হল। ট্রেনের জানালা দিয়ে সূর্যের আলো এসে জয়ার মুখে পড়ছে। সে চোখ মেলে দেখল, দীপ তার সিটে নেই। তার ব্যাগটা আছে, কিন্তু ডায়েরিটা নেই। জয়ার মন খচখচ করতে লাগল। দীপ কোথায় গেল, আর ওই ডায়েরিটা কেন এত গুরুত্বপূর্ণ? সে উঠে কামরার দিকে হাঁটতে লাগল। কামরার শেষে দীপকে দেখা গেল রাহুলের সাথে ফিসফিস করে কথা বলছে। জয়া লুকিয়ে শুনতে চাইল। রাহুল বলছিল, দীপ, তুই যদি না দিস তাহলে আমি। দীপ তাকে থামিয়ে বলল, আমি জানি কি করতে হবে, তুই চিন্তা করিস না। জয়া আরও কাছে যেতে চাইল, কিন্তু তার পা একটা ব্যাগে ধাক্কা খেল। দীপ আর রাহুল তাকাল। দীপ হেসে বলল, জয়া, তুমি এখানে? ঘুম থেকে উঠেই দুষ্টুমি? জয়া লজ্জায় বলল, না, আমি শুধু পানি খুঁজছিলাম। দীপ তাকে তার সিটে ফিরিয়ে নিয়ে গেল। জয়া জিজ্ঞাসা করল, তোমার বন্ধু রাহুল কি চায়? দীপ ইতস্তত করে বলল, ও একটা পুরনো ব্যাপার নিয়ে কথা বলছিল। তুমি লেখিকা, তুমি তো জানো পুরনো গল্প কতটা জটিল হয়। জয়া হাসল, কিন্তু তার মনে সন্দেহ বাড়ল। দিনের বেলায় দীপ আরও দুষ্টু হয়ে উঠল। সে জয়ার বইটা হাতে নিয়ে বলল, এই বইয়ে কি লাভ স্টোরি আছে? জয়া বলল, হ্যাঁ, কিন্তু তোমার মতো দুষ্টু ছেলে বুঝবে না। দীপ হেসে বলল, তাহলে আমি তোমাকে একটা লাভ স্টোরি শোনাই। সে জয়াকে একটা গল্প বলল, একটা ছেলে আর মেয়ে ট্রেনে দেখা হয়, ছেলেটা মেয়েটাকে দুষ্টুমি করে বিরক্ত করে, কিন্তু শেষে তারা একে অপরের প্রেমে পড়ে। জয়া হেসে বলল, এটা তো আমাদের গল্প। দীপ চোখ টিপে বলল, হয়তো, তবে আমার গল্পে ছেলেটার একটা সিক্রেট আছে। এমন সময় ট্রেনটা আবার থামল। এবার একটা ছোট স্টেশন। দীপ বলল, চলো একটু হাঁটি। তারা দুজনে স্টেশনে নামল। বর্ষার পর সবুজ মাঠ, দূরে একটা পুকুর। দীপ জয়ার হাত ধুয়ে বলল, একটা খেলা খেলি? জয়া বলল, কি খেলা? দীপ একটা ফুল তুলে বলল, তুমি যদি এই ফুলটা ধরতে পারো, আমি তোমাকে আমার সিক্রেট বলবো। জয়া হেসে ফুলটা ধরতে গেল, কিন্তু দীপ ফুলটা সরিয়ে নিল। এভাবে তারা দুজনেই দৌড়াদৌড়ি শুরু করল। জয়ার হাসিতে পুরো মাঠ ভরে গেল। কিন্তু হঠাৎ জয়া লক্ষ্য করল, দূরে রাহুল তাদের দেখছে, তার হাতে সেই ডায়েরি। জয়া থমকে গেল, দীপ, তোমার ডায়েরি ওই লোকের হাতে কিভাবে? দীপের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বলল, জয়া, তুমি ফিরে চলো, আমি পরে বুঝিয়ে বলছি। জয়া জেদ করে বলল, না, আমি এখনই জানতে চাই। দীপ দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিক আছে, কিন্তু এটা শুনলে তুমি আমাকে ভুল বুঝবে। ট্রেনে ফিরে জয়া আর দীপ পাশাপাশি বসল। জয়া বলল, দীপ, এবার বলো, তোমার ডায়েরিতে কি আছে আর রাহুলকে? দীপ একটা দীর্ঘশ্বাস ফেলল।
ঠিক আছে জয়া, আমি বলছি, কিন্তু প্রমিস করো তুমি আমাকে জাজ করবে না। জয়া বলল, আমি লেখিকা, আমি গল্প শুনি, জাজ করি না। দীপ শুরু করল, আমি ফটোগ্রাফার, এটা সত্যি, কিন্তু আমি একটা গোপন মিশনে আছি। এই ডায়েরিতে আমার একটা পুরনো প্রেমের গল্প লেখা আছে। আমার প্রাক্তন মায়া আমাকে এই ডায়েরি দিয়েছিল। এতে তার লেখা চিঠি, আমাদের গল্প আর একটা গোপন কোড আছে। জয়া অবাক হয়ে বলল, কোড? কিসের কোড? দীপ বলল, মায়া একটা গুপ্তধনের সন্ধানে ছিল। সে আমাকে বলেছিল এই কোড আমাদের জীবন বদলে দেবে, কিন্তু তার আগেই সে। দীপ থেমে গেল, তার চোখে পানি চিকচিক করছিল। জয়ার মন নরম হল। সে বলল, তারপর কি হল? দীপ বলল, মায়া হঠাৎ হারিয়ে গেল। আমি জানি না সে বেঁচে আছে কি না। রাহুল তার বন্ধু ছিল। সে মনে করে আমি কোডটা লুকিয়ে রেখেছি। জয়া বলল, তুমি কি সত্যি কোডটা জানো? দীপ মাথা নাড়ল, আমি শুধু ডায়েরিটা রেখেছি, কারণ এটা আমার মায়ার স্মৃতি। জয়ার মনে একটা অদ্ভুত টানা পড়েন। সে দীপের প্রতি আকর্ষণ বোধ করছিল, কিন্তু মায়ার গল্প তাকে ঈর্ষান্বিত করছিল। সে বলল, তুমি এখনও মায়াকে ভালোবাসো? দীপ হাসল, মায়া আমার অতীত, কিন্তু তুমি তুমি আমার বর্তমান। জয়া লজ্জায় মুখ ফিরিয়ে নিল। এমন সময় রাহুল আবার এলো। সে দীপের কাছে ডায়েরিটা চাইল। দীপ রেগে বলল, রাহুল, আমি বলেছি আমি কিছু জানি না। রাহুল হেসে বলল, তাহলে আমি নিজেই দেখি। সে দীপের ব্যাগের দিকে এগোল। জয়া দ্রুত উঠে বলল, আপনি এটা করতে পারেন না। রাহুল থমকে গেল। সে বলল, তুমি কে মেয়ে? জয়া বলল, আমি জয়া, আর আমি দীপের বন্ধু। দীপ অবাক হয়ে তাকাল। রাতে ট্রেন একটা বড় স্টেশনে থামল। দীপ আর জয়া নামল। দীপ বলল, জয়া, তুমি আমার জন্য এত কিছু করলে কেন? জয়া হেসে বলল, কারণ তুমি দুষ্টু হলেও তোমার চোখে সততা আছে। দীপ হঠাৎ জয়ার হাত ধরল, তুমি আমাকে বিশ্বাস করো, তাই না? জয়া মাথা নাড়ল। কিন্তু রাতের অন্ধকারে একটা ছায়া তাদের পিছু নিল। জয়া লক্ষ্য করল রাহুল তাদের দূর থেকে দেখছে। তার হাতে একটা ফোন, যেন সে কারো সাথে কথা বলছে। জয়ার মনে ভয় জাগল। দীপ, আমার মনে হয় আমরা বিপদে আছি। দীপ বলল, চিন্তা করো না, আমি তোমাকে রক্ষা করব। ট্রেনটা এখন ঢাকার কাছাকাছি। জয়া আর দীপ পাশাপাশি বসে আছে। জয়া বলল, দীপ, আমরা কি এই ডায়েরির রহস্য সমাধান করব? দীপ বলল, তুমি চাও? জয়া হাসল, আমি লেখিকা, রহস্য আমার রক্তে। দীপ ডায়েরিটা খুলল। তাতে মায়ার হাতে লেখা একটা চিঠি ছিল। চিঠিতে লেখা, দীপ, যদি আমি না ফিরি তাহলে এই কোডটা খুঁজে বের করো, এটা আমাদের স্বপ্ন। জয়া আর দীপ নেলে কোডটা পড়তে শুরু করল। এটা ছিল একটা ম্যাপের দিক নির্দেশ, যা একটা পুরনো মন্দিরের দিকে নিয়ে যায়। জয়া বলল, এই মন্দির কি ঢাকার কাছে? দীপ বলল, হ্যাঁ, আমি জানি, কিন্তু এটা বিপজ্জনক হতে পারে। জয়া বলল, আমি তোমার সাথে যাব। ট্রেন ঢাকায় পৌঁছাল। তারা দুজনে একটা অটো নিয়ে মন্দিরের দিকে রওনা হল। পথে রাহুল তাদের পিছু নিল। মন্দিরে পৌঁছে তারা একটা পুরনো গুহায় ঢুকল। সেখানে একটা লকবক্স ছিল, যার ওপর মায়ার নাম খোদাই করা। দীপ কোডটা ব্যবহার করে বক্সটা খুলল। ভিতরে ছিল একটা হীরের নেকলেস আর একটা চিঠি। চিঠিতে মায়া লিখেছিল, দীপ, এটা আমাদের ভালোবাসার প্রতীক। তুমি এটা যাকে দেবে সেই তোমার সত্যিকারের প্রেম। জয়ার চোখে পানি এলো। তুমি এটা কি করবে? দীপ হাসল, মায়া আমার অতীত, তুমি আমার ভবিষ্যৎ। সে নেকলেসটা জয়ার গলায় পরিয়ে দিল। জয়া লজ্জায় মুখ নামাল। কিন্তু হঠাৎ রাহুল এলো, তার হাতে একটা ছুরি। দীপ, নেকলেসটা আমাকে দে। দীপ জয়াকে পিছনে ঠেলে বলল, রাহুল, এটা আমার আর মায়ার স্মৃতি, তুই এটা পাবি না। রাহুল এগিয়ে এলো, কিন্তু জয়া চিৎকার করে বলল, পুলিশ! রাহুল ভয় পেয়ে পালাল। জয়া আর দীপ মন্দির থেকে বেরিয়ে এলো। জয়া বলল, তুমি আমাকে ভালোবাসো? দীপ হেসে বলল, ট্রেনে তোমাকে প্রথম দেখে বুঝেছিলাম। তারা দুজনে হাত ধরে হাঁটতে লাগল। দূরে বর্ষার মেঘ জমছিল, কিন্তু তাদের মনে ছিল শুধু ভালোবাসা। বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ। দেখা হবে আবার কোনো নতুন গল্প নিয়ে। আমার নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন নতুন ভিডিওর জন্য। বাই বন্ধুরা।